রহমতুল্লাহ বারাকাতুহু। এখন শুরু করতেছে আমাদের এলাকায় সিএনজি ড্রাইভার মাসুদ ভাই এলাকায় ভাত বিক্রি করে, ওনার সাথে কিছু বক্তব্য শুনতে চাই আমি। বলুন তো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, আমি দিনের বেলা সিএনজি চালাই, রাত্রে দোকান করি। আমার পিছনে ব্যক্তিগত কিছু অসুবিধা আছে, যার কারণে পরিশ্রমগুলো করতেছি। আমার ঘরোয়া পরিবেশে রান্না করা হয়, এখানে কোনো পোড়া তেল টেল দিয়ে পাক করা হয় না, দৈনিক নিত্য নতুন তেলের পাক। ঘরোয়া পরিবেশে যেভাবে আপনারা খান ওইভাবে।
আমাদের খাওয়াই
তো আপনারা আসবেন, আমার সাথী ভাই যারা আছেন আমার সাথে আগে সিএনজি চালাইছেন, আমি জানি আপনারা অনেকেই এখানে হোটেলে খানা খান, অনেকের ফ্যামিলি এখানে থাকে না। আপনারা সবাই আসবেন, আমি যতটুকু সম্ভব, যতটুকু আমার পক্ষে সম্ভব হয় আমি আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। বাকিটা আমার বড় ভাই জাকির ভাই বলবে। বলেন ভাই।
মাছ কয় কেজি কম দিবে
ভাই, আপনি দিনে দোকান চালান রাত্রে, দিনে করে কি দোকানটা আপনার?
ওয়াইফে ছেলে সন্তানের
দিনে আমার ছেলে করে, আমি রাত্রে আসি বসি।
ছেলে কি আপনার আপন ছেলে না আপনি স্টাফ?
দেখেন, হালখাতার মধ্যে তো ছেলের বাপ হিসেবে আমার নাম আছে, কিন্তু বাকিটা ছেলের মা বলতে পারবে।
ছেলেকে আপনি বলছি দোকানে কি স্টাফ রাখছেন কিনা না আপনি দোকানটা কোথায়?
হ্যাঁ, একটা স্টাফ রাখছি, একটা স্টাফ আছে, কারণ একা তো আর সম্ভব না, সবসময় তো এক একজনের পক্ষে সম্ভব হচ্ছে না।
জি জি।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কাস্টমার এখন আছে মোটামুটি, খারাপ না, যা আছে আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কাস্টমারের সংখ্যা আরো বাড়বে।
আপনি এখানে কি কি রান্না করেন এগুলো বলা যাবে, দেখানো যাবে?
সাধারণত একটা হোটেলে যা যা রান্না করার দরকার আমি সবই করি, ছয় সাতটা আইটেম থাকে
সিধা বাচ্চা থাকবে
মোটামুটি।
ওইখানে তো দেখান
যারা যারা আসছে একবার তারা তো আর যায় নাই এখনো।
এখন দেখানো যাবে আপনার রান্নাগুলো কি পরিবেশগুলো?
হ্যাঁ, দেখতে পারেন, দেখেন আপনারা।
আসেন। না, উনি যেগুলো বলতেছে বাস্তব ঘর পরিবেশ হিসাবে আপনার ভালো রান্না করতেছে সবগুলা। আপনার এগুলা ঘোরা এবং কি সুন্দরভাবে ঘুরে রাখছে। পিছনে একটা রিক্সার গ্যারেজ আছে, গ্যারেজ থাকার কারণে এখানে বেচাকেনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এইদিকে আসো,
ঢাকনা কেন দেখা
এই দেখেন আপনার খুব সুন্দর পরিবেশের, এই দেখেন ঘুরে রাখছে, এখন সবসময় ঘোরা থাকে ইনশাল্লাহ, সবসময় ঘোরা থাকে আপনার।
হ্যাঁ, সব সময় ঘোরা থাকবে।
হাতে নেই
এই দেখেন ঘোরা থাকে,
এই যে এইভাবে সব সময় ঘোরা থাকবে। এখানে আছে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এইভাবে সব সময় ঘোরা থাকে, সব সময় ঢাকা থাকে, কোনো অসুবিধা নাই।
টাকা থাকে টাকা। এটা কি মুরগি?
এখানে আছে মুরগির মাংস, প্রায় এখন শেষ পর্যায়ে, রাত অনেক হয়েছে তো শেষ পর্যায়ে।
এটা কি প্যারাই করছেন?
হ্যাঁ, জল জাল ফ্রাই করছি আর কি, হালকা জল রাখতে হয়, নাহলে মানুষে ভাত খাবে কিভাবে।
হ্যাঁ, এটা এটা করছেন।
আপনাদের এটা বাতো বাতো ঘুরে রাখছেন না?
তারপরে হ্যাঁ, সব ঢাকা। এখানে আছে আপনার কেসকি মাছ, এটা অনেকের খুব প্রিয় খাবার।
এগুলো কি মাছ? কেটকি মাছ।
এটা তো আমার প্রিয় খাবার ভাই, এটা আপনি কিভাবে রান্না করবেন ভাই?
এটা ভাই আমি এখানে কিছু মাছ ব্যবসায়ী আছে, যেমন আমার এই ভাই জাকির সহ, ওনারা যখন এই ধরনের মাছগুলো আনে আমাকে দেয়।
হ্যাঁ, নিচের এগুলো কি
এখানে আলুর ভর্তা আছে, ডিম আছে, এখানে কফি ভাজি আছে।
দেখেন, এদিকে বাই করেন।
এইভাবে মানে আরো দুই একটা আইটেম ছিল, দুই তিনটা আইটেম ছিল, ওইগুলো শেষ হয়ে গেছে। এখন তো রাত প্রায় দুইটা বাজে গেছে, চারটা পর্যন্ত ইনশাল্লাহ আরো কিছু ভাই বেড়াদার আছে আসবে।
হুম, চারটা পর্যন্ত কাস্টমার থাকে আপনার?
হ্যাঁ, চারটা পর্যন্ত।
রাত চারটে না সকাল চারটায়?
রাত্রে সাত
রাত চারটায়।
হ্যাঁ,
চারটা তো ভাই এটা তো ভোর রাত হয়ে যায়, মনে করেন তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আসে। কিছু সাথী ভাইয়েরা আছে আমার সিএনজি চালাইছে আগে আমার সাথে, ওনারা আসে।
হুম।
ওই কেউ কেউ আছে বিকেল বেলা গাড়ি চালায়, একটু দেরি হয় আসতে, এই জন্য আমার থেকে ওদের জন্য অপেক্ষা করতে হয়, এই আর কি ভাই।
সবাইকে আপনার এখানে খায়?
সবাই বলতে মনে করেন যাদের সাথে আমার পরিচয় আছে বা যাদের এদিকে বাসা আছে ওরা আসে আর কি। আপনার বাসা যদি আগ্রাবাদে, আপনার তো আর এখানে আসে ভাত খাওয়া সব।
আচ্ছা, এটা এটা কোন জায়গায় পড়ছে আপনার?
এটা হলো আরাকান হাউজিং সোসাইটি, পাঁচলাইশ, বাদুরতলা।
আপনার মোবাইল নম্বর দেওয়া যাবে এখানে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ। এখন দেখা গেল যে মাসুদ ভাই এখানে এলাকায় ব্যবসা করতেছে খুব সুন্দর পরিবেশে রান্নায়, দেখলেন আপনারা ভিডিওর মাধ্যমে। কিন্তু উনি একটা ছেলে নিয়ে এবং একটা স্টাফ নিয়ে দোকানদারি করতেছে। এর মাধ্যমে আপনার এই এ রাত্রে ডিউটি করার পরে রাত্রে এখানে দোকানদারি করে, কিন্তু এরপরও খুব পরিশ্রম করতেছে, কিস্তির মাধ্যমে দোকান নিছে। তো সবাই এর জন্য দোয়া করবেন। যারা যারা বাড়ির থেকে আসবেন, এর দোকান খোলা থাকে চারটা পর্যন্ত, ভোর চারটা পর্যন্ত। বেশিরভাগ এর আসা এর পাবেন বদ্দাহাট, আরকানসরি, খাজা জালবিতানের দোকানে পাবেন। ধন্যবাদ সবাইকে।
যত বাদ পার বালা করলে।